House.
নমস্কার বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল কংগ্রেসের ভোটে যারা অপারেট করে সেই আইপ্যাকের যিনি মালিক সর্বেসর্বা সেই প্রতীক জৈনের বাড়িতে এবং আইপ্যাকের অফিসে ইডির তল্লাশি শুরু হয়েছে। সকাল থেকে আমার কাছে অনেকগুলো ফোন এসেছে, কমসে কম 10 জনা ফোন করেছেন যে মানববাবু আপনার প্রশ্নের জেরে এবার ইডি একটু গা ঝাড়া দিয়ে বসেছে, অন্তত আমাদের রাজ্যে। আপনারা জানেন আমি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে প্রশ্ন করেছিলাম যে ইডি এই রাজ্যে এতটা কাজ কেন করতে পারছে না, কেন 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হলো না, এবং তারপরে ইডি গা ঝাড়া দিয়েছে। এটা আপনারা মনে করছেন, আপনারা যে আমার উপর ভরসা রেখেছেন তার জন্য আপনাদের ধন্যবাদ, কিন্তু সেটা কোনো কারণ নয়। ইডি এমনি এই মামলাটাতে এবার একটু গা ঝাড়া দিয়েছে। যতটুকু আমরা জানতে পেরেছি যে শেক্সপিয়ার সরণি এলাকার এই যে লর্ডন স্ট্রিটের একটি বহুতল আবাসনে এদিন প্রথম ইডি হানা দেয় এবং সেই যেখানে হানা দিয়েছিল সেই আবাসনটা হচ্ছে প্রতীক জৈনের বাড়ি। ওখানে প্রতীক জৈনের ফ্ল্যাটে প্রথমে হানা দেয় ইডি এবং তারপর কলকাতায় যে আইপ্যাকের অফিস আছে এবং সেখানেও কিন্তু ইডি পৌঁছে গেছে। যেটুকু আমরা জানতে পেরেছি যে কয়লা কাণ্ডে দিল্লির একটি পুরনো মামলায় এই রাজ্যে ফের সক্রিয় হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। কয়লা পাচার কাণ্ড যেটা চলছে আপনারা জানেন, ইডি তদন্ত করছে, তারই একটি মামলা যেটা দিল্লিতে মামলা হয়েছে, সেই কাণ্ডটা এবার প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের অফিসে পৌঁছে গেছে। ফলে বুঝতেই পারছেন এই মুহূর্তে একেবারে তৃণমূলের অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চাকে, পুরো ভীমরুলের চাকে ঢিল মেরে দিয়েছে অমিত শাহের ইডি। আপনারা যারা এতদিন বলছিলেন যে সেটিং তত্ত্ব, সেটিং তত্ত্ব, ইডি কিছু করছে না, এবার কিন্তু একেবারে আইপ্যাকের মালিক এই মুহূর্তে সর্বেসর্বা প্রতীক জৈনের বাড়িতে এবং আইপ্যাকের যে অফিস সেখানে কিন্তু ইডি রেড চলছে। এবং ফলে এবং তৃণমূলের তরফ থেকে একটা জিনিস আপত্তি করা হয়েছে যে কেন এই সময় ভোটের সময় এটা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে কলকাতার যিনি সিপি মনোজ মালব্য পৌঁছে গেলেন প্রতীক জৈনের বাড়িতে। প্রতীক জৈন একজন ব্যবসায়ীদার, তার ব্যবসায়ীর বাড়িতে এবং তার কোম্পানির অফিসে ইডি তল্লাশি চালাচ্ছে, তার জন্য কলকাতার পুলিশ কমিশনার কেন পৌঁছে যাবেন এই প্রশ্নের উত্তর কিন্তু মমতার পুলিশকে এবার দিতে হবে। শুধু মমতার পুলিশ নয়, এই প্রতিবেদন যখন করছি দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য জানিয়েছেন এবং এই প্রতিবেদন যখন শুরু করছি তখন মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত প্রতীক জৈনের বাড়ি থেকে রওনা হয়ে গেছেন। কি বললেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনারা।
House to collect all of our party hard disk.
The candidate list, the party strategy, the party plan. Is it the duty of the ED and Amit Shah? The nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents. If I raid the BJP party office, what will be? What will be the result? They didn't have any guards. One side the SIR case, they are deleting all the names of the Bengal people. More than 2 crore people, 1.5 crore people are being called, 54 lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया because I rang up Pratik, because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk, all they are collecting, and they have already attacked my IT office also in Sector 5. I am going there also.
সকাল থেকে এই তল্লাশি শুরু হয়েছে এই লাউডন স্ট্রিটে প্রতীক জৈনের একদম ফ্ল্যাটে এবং সল্টলেকের সেক্টর 5-এ আইপ্যাকের যে অফিস সেখানে ইডি পৌঁছে গেছে। এবং সেই তল্লাশির খবর পৌঁছতেই, কলকাতা পুলিশের কাছে পৌঁছতেই মনোজ ভার্মা প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে গেলেন। কেন কেন পৌঁছে গেলেন? এই আজকে আইপ্যাকের অফিসের তল্লাশি কিন্তু এই রাজ্য থেকে অন্তত এই জিনিসটা একেবারে দূর করে দেবে সেটিং তত্ত্ব। ইডি কিন্তু এবার একেবারে তৃণমূলের নির্বাচনী যারা প্রচারের দায়িত্ব আছে সেই আইপ্যাকের অফিসে পৌঁছে গেছে, প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে গেছে, আইপ্যাকের অফিসে তল্লাশি চলছে এবং সেজন্য কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা পৌঁছে গেলেন। কেন? একজন ব্যবসায়ীর বাড়িতে তদন্ত চলছে, সেই ব্যবসায়ী হয়তো তৃণমূলের ভোটের প্রচারের সঙ্গে যুক্ত আছে, কলকাতার পুলিশ কমিশনার কেন তার বাড়িতে পৌঁছে গেলেন? এই প্রশ্নের জবাব কি অমিত শাহের দপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর একজন আইপিএস মনোজ ভার্মাকে করবে? এটা করা কিন্তু অত্যন্ত দরকার। অবশ্যই আইপিএস স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে পড়ে, অমিত শাহের দপ্তরের আন্ডারে পড়ে। পরিষ্কার মনোজ ভার্মাকে শোকজ করা উচিত যে কেন মনোজ ভার্মা একজন ব্যবসায়ীকে বাঁচাতে সরাসরি ইডির তল্লাশির সময় তার বাড়িতে পৌঁছে গেলেন। এই প্রশ্নটা কিন্তু এবার মনোজ ভার্মাকে কিন্তু করতেই হবে। কেন কলকাতা পুলিশ এভাবে একজন ব্যবসায়ীকে বাঁচাতে, তৃণমূলের ভোটের যিনি নির্বাচনী যিনি কাজকর্ম করেন তাকে বাঁচাতে পৌঁছে গেলেন মনোজ ভার্মাকে, এই প্রশ্নটা করা উচিত। এবং যেটুকু জানা যাচ্ছে যে তৃণমূলের তরফ থেকে সবাই মিলে একসঙ্গে চিৎকার শুরু হয়েছে। স্বাভাবিক ব্যাপার, প্রতীক জৈনের বাড়িতে আইপ্যাকের অফিসে ইডির তল্লাশি, এবার ঝামেলা তো শুরু হবেই। কয়লাকাণ্ডের পুরনো মামলায় এই সক্রিয়তা এবং কয়েক বছর আগে এই মামলাতেই একাধিকবার জিজ্ঞাসা করা হয়েছে অনুপ মাঝি ওরফে লালাকে, আরো কয়েকজনকে দিল্লির অফিসে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেই মামলাতে এবার ইডি আবার সক্রিয় হয়েছে। ইডি অফিসাররা মনে করছেন আইপ্যাকের অফিসে প্রতীকের বাড়িতে গিয়ে তদন্ত করা প্রয়োজন এই কয়লা পাচার মামলায়। কয়লা পাচার মামলার টাকা কি আইপ্যাকে ঢুকছে, এটাই ইডির কাছে সবচেয়ে বড় প্রশ্ন। কিছুদিন আগেও কয়লাকাণ্ডে একাধিক জায়গায় তল্লাশি চলেছিল এবং সেটা কলকাতা এবং ঝাড়খণ্ডের মামলা ছিল। এবার দিল্লির মামলায় প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি। সূত্রের যেটা খবর, ইডি সূত্রে যেটুকু জানা যাচ্ছে যে বেশ কিছু লেনদেন এবং সূত্র থেকে আইপ্যাকের নাম উঠে এসেছে, তার জন্য আইপ্যাকের অফিসে এবং প্রতীক জৈনের বাড়িতে এই তল্লাশি চলছে। তিনটে ভাগে ভাগ হয়ে আজকে দিল্লির অফিসাররা পৌঁছে গেছেন সল্টলেকে আইপ্যাকের অফিস, প্রতীকের বাড়ি এবং পোস্তায় এক ব্যবসায়ী বাড়িতে পৌঁছে গেছেন ইডির অফিসাররা। সল্টলেকে আইপ্যাকের অফিসে যাবতীয় নথিপত্র খতিয়ে দেখা হচ্ছে এবং সেখানে তদন্তকারীদের তল্লাশির মধ্যে তৃণমূলের নেতাকর্মীরা পৌঁছে গেছেন। তারা রীতিমতো ইডি আধিকারিকদের বাধা দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুললেন। 8 ঘন্টা তল্লাশি চলার পর তার আবাসনের ফটো খুলে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলেছেন এই নিয়ে যে মন্তব্য আমি আপনাদের দেখালাম। এবং আজকেই আসছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি, আপনারা জানেন জেপি নাড্ডা আসছেন। তার আগে অমিত শাহ এখানে সাংবাদিক বৈঠক করে গেছেন এবং সেই সাংবাদিক বৈঠকে কিন্তু এই সেটিং তত্ত্বের প্রশ্ন উঠেছিল। তাহলে আজকের পর যে বঙ্গ বিজেপির নেতারা অনেক ভালো জায়গায় থাকবেন এবং তারা এই সেটিং প্রশ্নের জবাব দিতে পারবেন যে ইডি কিন্তু নিজের কাজ করছে। অমিত শাহজি যেটা বলে গেছিলেন, ইডি নিজের কাজ করছে এবং ইডির কাজে বিজেপির তরফ থেকে কোনো বাধা দেওয়া হয় না। অমিত শাহ কি বলেছিলেন দেখুন একবার।
अमित जी नमस्ते। PMLA, prevention of money laundering act, हम जानते हैं हमारा देश का काफी कड़ा एक आइन है, जिस आइन के दौरान अरविंद केजरीवाल जी तिहाड़ जेल चला गया, हेमंत सोरेन जेल चला गया, लेकिन यहाँ westbengal में ईडी कलकत्ता हाईकोर्ट में रिपोर्ट दिया है, एक कंपनी है लीप्स एंड बाउंड्स जिसका 150 करोड़ रुपया सीज्ड हुआ है, लेकिन उसका मालिक अभी तक अरेस्ट नहीं हुआ। उसका नाम है अभिषेक बनर्जी, MCMP आप जानती है।
তার জন্য এই কথাটা বলতে পারলো, বলতেই পারতো না এটা।
बाकी भारतीय जनता पार्टी किसी भी एजेंसी के काम में दखल नहीं देती है। एजेंसी जो न्यायिक काम होगा वो जरूर करेगी, किसी से डरेगी भी नहीं, किसी को बचाएगी भी नहीं।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আইপ্যাকের অফিস, প্রতীক জৈনের বাড়িতে ইডির তল্লাশি এবং এই দিল্লিতে কয়লা পাচার মামলায় পোস্তার এক ব্যবসায়ীর বাড়িতেও তল্লাশি চলছে, যেটা নিয়ে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস খেপে লাল। ওই যে বললাম, ভীমরুলের চাকে ঢিল পড়েছে। এখন এই নিয়ে সারাদিন তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করেন কি বলেন, বিজেপি নেতাদের জবাব কি থাকে পাল্টা, একেবারে সেটিং তত্ত্ব যে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছে অমিত শাহর ইডি, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কি বলবেন আপনারা?
iPAC not at all a political organisation. Voter list আইপ্যাকে থাকবে কেন? প্রার্থী তালিকা আইপ্যাকে থাকবে কেন? প্রার্থী তালিকা তো টিএমসি অফিসে থাকবে। ipac কি পার্টি অফিস নেই? ipac একটা কর্পোরেট সংস্থা, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত করবে, তারা দেখিয়ে দেবে কাগজপত্র, তাদের রিটার্ন ফাইল সবকিছু পরিষ্কার আছে। পরিষ্কার থাকলে তো সবার অফিস বাড়ি তল্লাশির পরে তো গ্রেপ্তার হয় এমন তো নয়, ফেস করবে। মুখ্যমন্ত্রী তো আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছিলেন,
দাদা প্রার্থী তালিকা।
আমার প্রবীণ বাবা মাকে হেনস্থা করেছেন সিআইডি পাঠিয়ে তিনবার। আমি তো সিআইডির কাছ থেকে ফিতাও নিয়ে মাপতে গেছিলেন, ফিতা কাটিয়ে নিইনি। আমার নন্দীগ্রামের এমএলএ অফিসে আসামি খোঁজার নামে সার্চ ওয়ারেন্ট ছাড়া তছনছ করেছে অফিস। মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না। bjp কেন, যে কোনো লোকের বাড়িতে আপনি পাঠিয়ে দেখুন, পাঠিয়ে দেখুন, পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার মতো 51 কোটি টাকা কারো বাড়িতে পাবে না। আর আপনার বাড়িতে যদি তল্লাশি হয় 100 কোটি টাকা পাওয়া যাবে। আমি মুখ্যমন্ত্রী যাওয়া, সিপি যাওয়াটাকে মনে করি অনৈতিক, অসাংবিধানিক, কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান। মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন রাজীব কুমারের বাড়িতে রেড হওয়ার সময়, এবং তিনি 5 ঘন্টা ধর্ণা দিয়েছেন নিজাম প্যালেসে। আপনার যখন ফিরহাদ হাকিম সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এরা মুখ্যমন্ত্রীর অভ্যাসের মধ্যে পড়ে, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার যে সাংবিধানিক অধিকার আছে সেই অনুযায়ী যদি এই তৃতীয়বারেও এই মুখ্যমন্ত্রী এবং সিপির বিরুদ্ধে ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু পশ্চিমবাংলায় ভুল বার্তা যাবে। এবং ইডি নিশ্চয়ই তার ক্ষমতা বলে তারা তাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত বলে আমার মনে হয়েছে। সেই ব্যবস্থা তারা আইনের মধ্যে থেকে নেবেন। ipac কি পার্টি অফিস নেই? ipac একটা কর্পোরেট সংস্থা, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত করবে, তারা দেখিয়ে দেবে কাগজপত্র।
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রকমের খবর, কয়লা পাচার সংক্রান্তে ইডির তদন্তের কোনো খবর চেপে রাখতে দেব না।